বাঁচবো না। সবকিছুর মালিক কে? আল্লাহ তাআলা। এটা হলো মানুষ যখন মালের সম্পদ বেশি হয়ে যায়, একটা মহব্বত হয়ে যায়, তখন মানুষের একটা ধারণা এসে যায় যে আমি হয়তো বা অনেকদিন বাঁচবো। সে এই সম্পদের নেশায় এত এত নিমজ্জিত হয়ে যায় যে দুনিয়া যে মরা লাগবো, মরতে হবে, এই বিষয়টা তার অন্তর থেকে চলে যায়। একটা সময় হয় আর কি, সবার না। তারপর আল্লাহ তাআলা কি বলতেছেন দেখেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো না। তুমি মনে করতেছো যে এই সম্পদগুলো নিয়ে তুমি যাবা, অনেক দিন বাঁচবা, কখনো নয়। তোমার এই সম্পদ কোথায় যাবে? লায়ুনবাযান্না ফিল হুতামা, এটা হুতামায় নিক্ষেপ করা হবে। কোথায় নিক্ষিপ্ত করা হবে? হুতামা। এখন হুতামা জিনিসটা কি? এটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন এই হুতামা কি? আল্লাহ তাআলা নবীকে প্রশ্ন করতেছেন, আবার আল্লাহ তাআলা নিজেই জবাব দিতেছেন। হুতামা হলো নারুল্লাহিল মুকাদা, যেটা প্রজ্বলিত আগুন, মানে এখনো পর্যন্ত জ্বলতেছে।